আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকে আপনাদের সম্মুখে যে ভিডিওটি ভিডিও নিয়ে এসেছি এই বিষয় সম্পর্কে, যাহারা নামাজ পড়েন, আল্লাহ কিন্তু নামাজ পড়ার কথা বলেনি। আল্লাহ বলছে আকিমুস সালাত, নামাজ প্রতিষ্ঠিত করো। আর এজিদিপন্থীরা একরামুস সালাত, তারা নামাজ পড়ে। আল্লাহ কিন্তু একরামুস সালাত বলেনি, বলছে আকিমুস সালাত। আর হোসাইনি আহলে বায়াতের সদস্যগণ, আহলে বায়াতের প্রেমিকগণ, তারা কিন্তু নামাজ, তারা নামাজ প্রতিষ্ঠিত করে, তারা নামাজ প্রতিষ্ঠিত করে, অর্থাৎ আল্লাহর সাথে যোগাযোগ করে, সাক্ষাৎ করে, এনকাউন্টার টুগেদার, আল্লাহর সাথে মোলাকাত করে। তো এই জন্য আমরা আল্লাহ পাক বললেন যে, আল্লাহ বলতেছেন যে ওয়াইয়াউমা ইয়াশুরুহুম কাল্লাম ইয়ালবাসু ইল্লা শাআতাম মিনান নার ইয়া ইয়াতাআরাফু বাইনাহুম। আল্লাহ বলতেছেন সেই দিন উহাদের একত্র করিবেন, সেই দিন উহাদের মনে হইবে, কি মনে হইবে? মধ্যবর্তী দিবসের মধ্যবর্তী দিবসের মুহূর্ত কাল মাত্র এবং কালমাত্র ছিল, এবং উহারা পরস্পরকে চিনিবে। ওই দিনে এই দুনিয়ার জমিন থেকে যখন ওই দিনে তাহারা উপস্থিত হবে, সেই দিন তাহাদের মনে হইবে কি করেছি রে, ওই সমস্ত মানুষগুলো এত সুখ শান্তির মধ্যে আছে, ওই সমস্ত মানুষগুলো কি আমল করিয়াছে। অর্থাৎ ওই সমস্ত মানুষের মধ্যে আমল ছিল আকিমুস সালাত, তারা নামাজ প্রতিষ্ঠিত করত, আল্লাহর সাথে দিদার করত, দিদারে এলাহি লাভে তারা ধন্য হতো। আর এজিদপন্থী দলেরা তারা নামাজ প্রতিষ্ঠিত করতো না, তারা শুধু নামাজ পড়তো। অথচ আল্লাহ নামাজ পড়ার কথা বলেনি, বলছে নামাজ কায়েমের কথা, প্রতিষ্ঠিত কথা। একরামুস সালাত কোরআনে কোথাও লেখেনি, আকিমুস সালাত লেখা আছে। এজিদি দল যারা, তারা বলবে আসেন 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 ভাই আসেন, নামাজে যায় নামাজে যায় নামাজে যায় পড়ি নামাজ পড়ি। আর হোসাইনি দল বলবে কি, আসুন নামাজ প্রতিষ্ঠিত করি, আল্লাহর সাথে দিদার করি, আল্লাহর সাথে সাক্ষাৎ করি। এই জন্য আল্লাহ পাক বলছে কদ খসিরাল্লাযিনা কাজ্জাবু বিলিকাইল্লাহি ওয়া মাকানু মুহতাদিন। আল্লাহ পাক বললেন আল্লাহর সাক্ষাৎ যারা অস্বীকার করেছে তাহারা ক্ষতিগ্রস্তর মধ্যে ক্ষতিগ্রস্ত হইয়াছে, তাহারা সৎপথ প্রাপ্ত ছিল না। আর যাহারা আল্লাহর সাক্ষাৎ স্বীকার করিয়াছে এবং দেখিয়াছে তারা সত্য পথের মধ্যে আছে। এই জন্য আলী বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা নেই কোনো নেই কোনো ইলাহা, do not আলী বলতেছেন, আমি যাহা দেখি না তাহার ইবাদত করি না, আর যাহা দেখি তাহার ইবাদত করি। গাজ্জালি তিনি বলতেছেন, প্রভুর ইবাদত করতে হলে, প্রভুর দাসত্ব করতে হলে তাকে চিনতে হবে, না চিনে ইবাদত করলে ইবাদত শিরকের মধ্যে যাবে। এই জন্য আমরা প্রভুর ইবাদত করব, প্রভুকে দেখব, প্রভুর সাথে সাক্ষাৎ হবে, আমরা ইবাদত করব, তবে সে আমরা সফলতা অর্জন করতে পারবো, নইলে আমরা জাহান্নামের মধ্যে যাব। খবরদার, এজিদি দল থেকে দূরে থাকবেন, হোসাইনি দলের মধ্যে এসে আল্লাহকে মহাব্বত করুন, রাসূলকে মহাব্বত করে এই মহাব্বতের মধ্য দিয়ে আহলে বাইতকে ভালোবাসিয়া আল্লাহকে দেখেন, আল্লাহকে চেনেন। মারফতের মূল স্তম্ভটাই হচ্ছে আল্লাহর সাক্ষাৎ, আল্লাহর সাক্ষাৎ। মারফতের মূল কথাটাই হচ্ছে আল্লাহর সাক্ষাৎ। যিনি আল্লাহকে দেখিয়াছে তিনি মারফত পাইয়াছে।